অন্যায় করলাম, দুর্ব্যবহার করলাম, আমার বন্ধুগণ, এই তাহলে আমাদের নামাজ দ্বারা কোনো ফায়দা হচ্ছে না, নামাজ দ্বারা ফায়দা হচ্ছে না। তাহলে নামাজে আমাদের আসতে গেলে, নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল করাইতে গেলে দুটো দুটো কথা বলেছি। কয়টা কথা? শর্ত কয়টা? দুটো। ভালো করে মুখস্থ করবেন কিন্তু। আল্লাহ তাআলার কাছে যদি আমরা নামাজ, আপনার আমার নামাজ কবুল করতে চাই, তাহলে শর্ত হবে দুটো। দুটোর দিকে খেয়াল করতে হবে। একটা করতে হবে নামাজে আসার আগে, ভালো করে বুঝবেন, নামাজে আসার আগে আর নামাজে আসার পরে, দুটো। নামাজে আসার আগে, নামাজে আসার পরে। নামাজে আসার আগে কি শর্ত? কি প্রথম শর্ত হলো আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। এই পবিত্রতা অর্জন করা, আমরা সবাই তো উজু করি, গোসলও করি, তাহলে আমার একটু চিন্তা করতে হবে যে আমার গোসলটাও হচ্ছে কিনা, উজুটাও হচ্ছে কিনা, এটা কি দেখার বিষয় আছে না? আমার বন্ধুগণ, উজুর আগে যতই আপনি উজু করে আসেন, যদি গোসলের ফরজ ছিল, গোসল আপনি করেছেন, গোসল আপনি করেছেন, কিন্তু গোসল আপনার হয় না, যতবার আপনি উজু করে নামাজ পড়তে আসবেন, উজু আপনার সঠিকভাবে হলো। ভালো করে কথা বলবেন কিন্তু। গোসল ফরজ ছিল, কিন্তু গোসল আপনার সঠিকভাবে হয় নাই, কিন্তু ওযু সঠিকভাবে হয়েছে, নামাজে আসছেন, ওই নামাজ হবে? উজু খুব ফাইন উজু করেছেন, এদিকে দেখা যাচ্ছে গোসল আপনি সঠিক করেছেন, উজুর ভিতরে ত্রুটি রয়েছে, উজুর ভিতরে ত্রুটি আছে, নামাজ হবে? তাহলে দুইটা আমাদের খেয়াল করতে হবে। আমার ভাই, আমার বন্ধুগণ, এখন যদি আমি বলি যে আমাদের যে যে উজু করতে হবে আর গোসল আগে, তাহলে কি প্রয়োজন? গোসলের প্রয়োজন না? তাহলে আমরা গোসল করতে গেলে, এটা কিন্তু আমি যেহেতু আপনাদের মুখস্থ আছে, তারপরেও জুমা এগুলো অনেক জায়গায় আলোচনা করি, যেহেতু মানুষের যেন আমাদের মানে মুসল্লি যারা রয়েছে কিংবা আমরা যা আমিও যারা কথা বলতেছি, আমাদের জন্য আল্লাহ তাআলা হিদায়াত দান করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, তাহলে আমরা যখন গোসল করব, আমাদের গোসলের ফরজ কয়টা হবে বলেন? গোসলের ফরজ কয়টা? মুখস্থ পারবেন কিন্তু, ভালো করে মুখস্থ করবেন। গোসলের ফরজ হলো তিনটা। এক নম্বর কি? গড় গড় সহ কুলি করা। আর দুই নম্বরে নাকে নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। অনেকে পানি এইরকম মেরে যায়, কিন্তু আমরা দেখি উজু করতে গেলে নাকে এখানে পানি, কিন্তু নাকে নরম স্থান এখানে, কিন্তু নাকের ভিতরে দেখবেন একটা সাদা মতো একটা জায়গা দেখা যায়। তাহলে এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন ওই নরম স্থান পর্যন্ত পৌঁছানোর জন্য? এটা এটা কিন্তু আমরা অনেকে খেয়াল করি না। মুফাসসিরগণ লিখছেন ওখানে পানি পৌঁছাতে গেলে যে এরকম আপনি যখন হাতে পানি নিবেন, ওই পানিটা একটুখানি যদি নাকে টান দিয়ে রাখেন, তখন আপনি এই যে দুই আঙ্গুল দিয়ে যদি আপনি ঠেলা দেন, তখন নরম স্থান পর্যন্ত পৌঁছাই যায়। কিন্তু ওই ওখানে একটু এক মিনিট কি দুই মিনিট সময় লাগবে, এক মিনিট দুই মিনিট লাগবে না, এক মিনিট। কিন্তু এক মিনিট সময় আমরা দিতে চাই না, তাড়াতাড়ি করে মানে নাকে পানি দিয়ে মুখে পানি দিয়ে আমরা নামাজ এসে দাঁড়াই। তাহলে কি আমাদের যদি এইরকম এইরকম যদি গোসল হয় তাহলে কি হবে? আর তিন নম্বরে ফরজ হয়, তিন নম্বরে হলো সমস্ত শরীর কি ভালোভাবে ভালোভাবে ধৌত করা। আমার ভাই আমার বন্ধুগণ, এই গোসলের বিষয়টা বলা হয়েছে। আপনি যখন গোসল, আপনার পরে আমার পরে যখন গোসল ফরজ হইবে, কোন মহিলা কিংবা পুরুষের উপরে গোসল ফরজ হইবে, এক কথায় বলা হয়েছে, মুফাসসিরগণ লিখেছেন, যখন গোসল ফরজ হইবে, আপনি যখন গোসলের গোসলখানার ভিতরে যাইবেন, গোসলখানার ভিতরে আপনি আমি যখন ঢুকবো, প্রথমে আপনাকে যে শর্তটা পালন করতে হবে, আপনি যে কারণে গোসল আপনার পরে ফরজ হয়েছে, যেখানে নাপাকি লেগে যদি থাকে, কোন শরীরের স্থানে নাপাক যদি লেগে থাকে, কিংবা আপনার পোশাকে যে পরিধান বস্ত্রে যদি নাপাক লেগে থাকে, তাহলে সর্বপ্রথম ওই পোশাকে ওই যে পরনের কাপড়, ওইটাকে আপনাকে আগে ধুয়ে নিতে হবে। আর আপনার শরীরের যে স্থানে যেখানে নাপাকি লেগে আছে, ওইখানে আগে আপনাকে ধৌত করা লাগবে। কি করতে হবে? ওইখানে আগে আপনার ধৌত করতে হবে। ওইটা আপনি সাবান দিয়ে হোক যেভাবে হোক আপনি আগে কি নাপাকি নাজাসা এটা আপনাকে আগে পরিষ্কার করে নিতে হবে। আমার ভাই আমার বন্ধুগণ, এই কথাটা বোঝানোর জন্য মুফাসসিরিনগণ এক কলমের ভিতরে নিয়ে আসছেন, যেহেতু উযু আর গোসল দুইটাই দরকার, এই জন্য যে গোসলের ফরজ আপনার তিনটা আর উযুর ফরজ আবার চারটা। আমার বন্ধুগণ, এই জন্য একই কায়দা নিয়ে আসছে, পরপর ধাপে নিয়ে আসছেন। যদি এইগুলো একই ধাপে আদায় করা যায় তাহলে আপনার উযু হয়ে গেল, গোসলও হয়ে গেল, উযু হয়ে গেল, গোসলও হয়ে গেল। আমার ভাই আমার বন্ধুগণ, এই জন্য প্রথম শর্ত হলো যেখানে নাপাক লেগেছে ওই নাপাকিটা আপনাকে আমাকে আগে দূর করতে হবে, আগে ওখানে ধৌত করতে হবে। আপনি যেখানে গোসলখানায় যান কিংবা পুকুরতে যান, আগে যে স্থানে নাপাকি লেগেছে ওই নাপাকিটা আগে পরিষ্কার করা লাগবে। এরপরে কি করতে হবে? উজুর কায়দায় আসবেন, বিসমিল্লাহ বলে আপনি দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করে নিলেন। এরপরে আপনি কি করবেন? তৃতীয় নম্বরে হলো নাকের নরম স্থান পর্যন্ত আপনাকে পানি পৌঁছায় দিতে হবে। আপনাকে নরম নরম জায়গা পর্যন্ত কিন্তু পানি পৌঁছায় দিতে হবে। এরপরে মুখমণ্ডল ধৌত করতে হবে। অনেকে মুখে পানি মারে, মারার পরে এইরকম একটা কি মুখে একটা টান দিয়ে চলে আসে, তাই না? কিন্তু কিতাবের ভিতরে লিখছেন এই উজুর পানিটা কোথা থেকে কোথা পর্যন্ত যাবে? চুল গজাইবার স্থান থেকে আমরা ফিকা কিতাবের ভিতরে পড়েছি, হাদিসের ভিতরে আছে, চুল গজাইবার স্থান থেকে থুতনির নিচে পর্যন্ত এক কানের লতি হইতে অপর কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডলটা আপনাকে তিনবার ধৌত করা লাগবে। আমরা কিন্তু মুখে যদি পানি ঝাপটা মারি, এইভাবে মারলে হবে না, এইভাবে মারলে হবে না। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, এরপরে কি করতে হবে? দুই হাতের কনুই পর্যন্ত আপনাকে আমাকে ধৌত করা লাগবে। দুই হাতের কনুই পর্যন্ত, দুই হাতের কনুই পর্যন্ত পরিপূর্ণভাবে ধৌত করা লাগবে। এরপরে আপনার মাথা মাসাও করা লাগবে, মাথা মাসাও করা লাগবে। আর পাঁচ নম্বরে হলো পায়ের গোড়ালি আপনার টাকনো পর্যন্ত ধৌত করা লাগবে। কিন্তু গোসলের ব্যাপারে বলা হয়েছে, আপনি যখন গোসল করা আরম্ভ করে দিয়েছেন, আপনি যখন গোসলখানে ঢুকেছেন, আপনার পাও যে ধুইতে হবে, এই যখন গোসল করে আপনি যখন গোসল করা শেষ হইবে, আপনার পাও দুইটা তখন ধৌত করে নিবে, তখন ধৌত করে নেবেন, কিংবা আপনি তার আগেও উজু করে নিতে পারবেন। আমার বন্ধুগণ, যদি পরিপূর্ণ উজুটা হয়ে যায় তাহলে গোসলেরও হক আদায় হয়ে গেল, কি উজু হয়ে গেল। তাহলে আপনার ওই দ্বারা কি হলো, গোসল সঠিক হলো। এবার গোসল সঠিক হয়ে গেল। এবার যখন আপনি নামাজে আসবেন, যে প্রতিবার যে আপনি কি করেন, যে উজু করেন, এই উজুরের উজুর যে চারটি ফরজ, এই ফরজ যদি আপনার আমার আদায় না হয় তাহলে কি হবে বলেন? হবে। উজুর ফরজ আমাদের আদায় করা লাগবে। আমার বন্ধুগণ, উজুর ফরজ কয়টি বললাম? চারটা। তো চারটার ভিতরে আসলো না আমার বন্ধুগণ। তাহলে আমরা এই দিকে খেয়াল রাখবো যাতে করে আমাদের উজু এবং সঠিক গোসল যদি সঠিক হয় তাহলে আপনার আমার ইবাদত, আল্লাহ তাআলা বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি আমার বন্ধুগণ যদি নামাজ সঠিক হয় তাহলে আল্লাহ বলছেন ওই নামাজ তোমার অন্যায় কাজ থেকে, ফাহিশা কাজ থেকে, জুলুমের কাজ থেকে ফেরাই রাখবে। কিন্তু নামাজ যদি না হয় তাহলে কি আপনার আমার কি গুনাহ কি এইভাবে চলতে থাকবে না? চলতেই থাকবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এটা বললাম নামাজের আগে। এইবার নামাজ আসার পরে, নামাজে আসার পরে যদি এখন আলো ধরা হয় তাহলে আপনার টাইমই আবার শেষ করে পারা যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইবার আমাদের উজু, উজু যখন গোসল আমার আপনার আমার জন্য ফরজ ছিল তখন আমরা যেভাবে আদায় করলাম আমার ভাইরা, এরপরে যখন উজুর এবার ফজিলাত সম্পর্কে বলা হচ্ছে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, উজুর উজুর যে আমরা যে উজু করবো, উজুর ফজিলাতটা কি আমাদের জানতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, উজু করলে কি হবে? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যদি কোনো ব্যক্তি উত্তম রূপে উজু করে, কি করে? উত্তম রূপে উজু করে, তাহলে আর উত্তম রূপে উজু করার পরে যদি ওই ব্যক্তি উজুর শেষে কালিমাতুশ শাহাদাত পাঠ করে, কি করে? কালিমাতুশ শাহাদাত পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার বন্ধুগণ, আল্লাহ নবী বলছেন জান্নাতের যে আটটা দরজা রয়েছে ওই ব্যক্তির জন্য খুলে দেওয়া হয়। জোরে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে এই যদি নামাজে না আসেন, উজু যদি না করেন, উজু যদি সঠিক যদি হয়, তাহলে এত বড় সওয়াব রেখেছেন না আল্লাহ তাআলা? রেখেছে কি না? রেখেছে। আমার বন্ধুগণ, দুই নম্বরে বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি উত্তম রূপে উজু করে, উজু করে, যদি উত্তম রূপে উজু করে, উজু করার পরে আমার বন্ধুগণ যে উজু করার স্থানগুলো যে রয়েছে, আমার ভাইরা, যে ওই উজু যে আপনি করলেন, সমস্ত শরীরে যে পানি লাগলো, পানি যে টপকাইয়া টপকাইয়া পড়ে, আল্লাহর নবী বলেছেন ওই উজুর পানি গড়িয়ে পড়ার কারণে ওই ব্যক্তির সগীরা গোনা, কবিরা কিন্তু না, কবিরা হবে তওবার মাধ্যমে সগীরাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়ে দেন। যেরকম সুবহানাল্লাহ। ছোটখাটো যেগুলো গুনাহ হয়, এই উজুর যে আপনি যদি সঠিক হয়, তাহলে এর দ্বারা আপনার আমার কি হয়, এই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়ে দেন। আমার বন্ধুগণ, এরপরে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি উত্তম রূপে যদি উযু করে, তাহলে দেখা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির যে উযুর অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো রয়েছে প্রত্যেক জায়গাগুলো নূরে ঝকমক ঝকমক করতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী বললেন, কি বললেন? উজুর স্থানগুলো যেখানে যেখানে আপনি ধৌত করলেন, ওই সমস্ত স্থানগুলো আপনার যে পানি লেগেছে ওইখানটা আপনার নূরে কিয়ামতের ময়দানে নূর চমকাইতে থাকবে, ওইখান থেকে আপনার আলো ঝলকাইতে থাকবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার হাবিব, আপনি আপনার জান্নাতি উম্মতগুলো বেছে নিয়ে নেন, আপনি জান্নাতে নিয়ে যান। আল্লাহ তাআলা অর্ডার করবেন, আল্লাহ তাআলা পারমিশন দিবেন। আমার বন্ধুগণ, এই কথা শোনার পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে কোটি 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 মানুষ থাকবে, ওই মানুষের মধ্য থেকে আপনার জান্নাতি বান্দাদেরকে কেমন করে চিনে নেবেন? বড় প্রশ্ন না? আল্লাহ আল্লাহ হযরত আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, উম্মত থাকবে, তাদের মাঝ থেকে আপনার উম্মত বেস্ট বেস্ট উম্মতগুলো কি করে বেছে নেবেন? আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, এক মাঠে যদি হাজার হাজার ঘোড়া থাকে, আর ওই ঘোড়ার ভিতরে যদি কোনো সীতাওয়ালা, কপালে কোনো সীতাওয়ালা যদি ঘোড়া থাকে, ওই লক্ষ লক্ষ ঘোড়ার ভিতরে থেকে ওই সাদাওয়ালা চিহ্নওয়ালা ঘোড়াগুলো বাছাই করা যাবে কিনা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় যাবে। যদি কপালে চিতে থাকে তাহলে ওটা তো অবশ্যই চেনা যাবে। আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ নবী বললেন, হযরত আয়েশা, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, ওর মধ্য থেকে যে ব্যক্তি আমার উম্মত হবে, আর উম্মত হওয়ার পরে যে ব্যক্তি উত্তম রূপে উযু করেছে আর নামাজ আদায় করেছে, নামাজ আদায় করার কারণে আর উত্তম রূপে উযু করার কারণে তার উজুর স্থানগুলো ঝলমল ঝলমল করতে থাকবে, ওই দেখে দেখে নূর চমকাইতে থাকবে, আমি ওই দেখে তাকে জান্নাতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ। ওই দেখে ওই দেখে দেখে আমি জান্নাতে নিয়ে যাব। আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই নূর দেখে আমাদের কি করবেন? শাফাআত করবেন। আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে যখন